কি কমপ্লিট হয়েছে?
তা দু তিন বছর হয়ে গেল।
এখনো পর্যন্ত কানেকশন পাননি?
না না না
এই এলাকায় কানেকশন হয়নি নাকি কোনো?
না, আমাদের এই ওয়ার্ডে এখনো মানে দেয়ইনি। আঠা এগারো নম্বর ওয়ার্ডে।
আচ্ছা আচ্ছা, কি বলছে কাউন্সিলর, কি বলছেন?
আমরা একবার মিটিংয়ে গেছিলাম, গিয়ে বললো যে হচ্ছে কি যে ভোটের পরে, ভোটের আগে দেওয়া হবে লাইনটা, এই রাস্তা দিয়ে রোড রাস্তা তো লাইন মাঝের রাস্তা কেটে দেওয়া হবে না, ওই পাইপ বসিয়ে নাকি দেওয়া হবে বলেছে।
সেই জন্য সমস্যা হচ্ছে। আচ্ছা, এটা এখন কিভাবে জল ব্যবহার করছেন?
এখন আমাদের এই যে মোটরে জল তুলি, আমার তো টিউবকল বসানোর আর জায়গা নেই।
আচ্ছা, কি নামে রয়েছে?
সমর প্রামাণিক, জ্যোৎস্না প্রামাণিক।
আপনার নাম? কে হন?
আমার স্বামীর নাম সমর প্রামাণিক, আমি আমি ওনার স্ত্রী।
আচ্ছা,
শান্তিপুরের অন্যতম গুরুত্বপূর্ণ সূত্রাগড় অঞ্চলের অন্যতম প্রধান সমন্বয়কারী রাস্তা কেসি দাস রোড, আর সেই রাস্তার পাশেই বসবাসকারী শতাধিক পরিবার দীর্ঘদিন ধরেই রয়েছেন বাড়ি বাড়ি বিনামূল্যে পানীয় জল পরিষেবা থেকে বঞ্চিত। এমনকি নিয়ম অনুযায়ী সরকারি আবাস যোজনার বাড়ির কাজ দীর্ঘ এক দেড় বছর সমাপ্ত হলেও তারাও পাননি বিনামূল্যে পানীয় জল। এই রাস্তার কিছুটা বারো নম্বর আঠেরো নম্বর ওয়ার্ড পড়লেও সুদীর্ঘ অংশটি এগারো নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ে। সেখানকার তৃণমূল কাউন্সিলর স্নিগ্ধা ব্যানার্জি। তবে অন্য দুটি ওয়ার্ডে সমস্যা থাকলেও এগারো নম্বর ওয়ার্ডের সংলগ্ন কেসি দাস রোডে পানীয় জল মেলেনি কারোর বাড়িতেই। তবে অনেকের বাড়িতে পৌরসভার উদ্যোগে কানেকশন করে দেওয়া হলেও জল আসেনি এখনো, এমন নজির দেখা গেল আজ।
বাড়ি বাড়িতে যে পানীয় জল বিনামূল্যে, সেটা কি পাওয়া গেছে?
হুম। না না না।
এমনি কল বা এগুলো লাগিয়েছেন?
হ্যাঁ, কল লাগানো হয়ে গেছে কিন্তু এখনো না না, পৌরসভা থেকেই করে দিয়েছে।
এগুলো কি আপনারা লাগিয়েছেন না পৌরসভা থেকে? আচ্ছা, তাহলে এখন জল পাননি কতদিন ধরে?
না, এই প্রায় বছরখানেক প্রায় হতে গেল।
কি কারণে মনে হচ্ছে এটা বলছে?
সেটা তো বলতে পারবো না কিসের জন্য ইয়ে হয়েছে। আমরা গিয়ে মানে জানানো হয়েছে, আমাদের এখানে যে ইয়ে আছেন তাকে জানানো হয়েছে যে হ্যাঁ, রাস্তা ক্রস করে বলেছে অসুবিধা হয়।
আর এই রাস্তা ক্রস করে নাকি আসা অসুবিধা বলছে, তো সেক্ষেত্রে তো একটা কানেকশন এসছে দেখলাম, এটা কি কারণে?
হুম। তা ওনার হয়তো কোনো ধরা আছে, কোনো লোকজন সেই ইয়েতে এসছেন।
তো তিনি কি ঘনিষ্ঠ বলে, কাউন্সিলর ঘনিষ্ঠ এরকম বলে সেটা সেক্ষেত্রে আপনারা পাচ্ছেন না।
হুম, মনে হয় হয় হয়তো হবে, আমরা তো অত বলতে পারবো না। না,
কি নাম আপনার?
নাম বন্দনা সরকার, সূত্রধর পাড়া,
এই জায়গাটার নাম? আচ্ছা, এটা এগারো নম্বর ওয়ার্ডের মধ্যে।
হ্যাঁ, এগারো নম্বর ওয়ার্ড।
কারণ হিসেবে অনেক সময় উঠে আসে গুরুত্বপূর্ণ এই রাস্তা খুঁড়ে পানীয় জলের পাইপলাইন আনার সমস্যা। তবে স্থানীয় কিছু মানুষদের অভিযোগ, কাউন্সিলর ঘনিষ্ঠ কিংবা শাসক দলের কর্মী হওয়ার সুবাদে সেখানকার পচা দাস নামে এক তৃণমূল কর্মীর বাড়িতে পৌঁছেছে জল, তাই এই কেসি দাস রোডে কেটে গেছে। যদিও এই জল নিয়েই প্রাক্তন কাউন্সিলর সিপিআইএম নেতৃত্বে সৌমেন মাহাতো অভিযোগ তুলছেন, রাস্তা কিংবা নিকাশি ব্যবস্থা হওয়ার আগে বাড়ি বাড়ি পানীয় জলের পাইপ ফেলার মতন সুপরিকল্পনা পৌরসভার ছিল না।
ঘরও পাইনি, পানীয় জলের কানেকশানও পাইনি। তা আমরা হচ্ছে এই কাগজপত্র, বাড়ির কাগজপত্র, দলিল, ট্যাক্সের বিল, আধার কার্ডের জেরক্স কাউন্সিলরকে দিয়েছিলাম। তা দেখলাম সবাই পাচ্ছে। তারপরে ফের আবার গিয়ে বললাম যে আমরা এইগুলো পেলাম না কেন? বলছে হ্যাঁ হবে হবে, আসবে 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 করে ফের আবার দ্বিতীয়বার ফের গেছি, তাও বলছে হুম, সে দেখছি দেখছি করছে, এই প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে। কিন্তু যারা তৃণমূলের ঘনিষ্ঠ, যারা তার সঙ্গে চলাফেরা করে, তাদের সঙ্গে ওঠা বসা করে, তাদের একটা কানেকশান রয়েছে, তবুও একটা করে কানেকশান দিয়েছে জলের, হ্যাঁ পানীয় জলের কানেকশান।
কি জলের? পানীয় জলের? হুম। আপনার বাড়িতে যখন পানীয় জলের জন্য আসেনি কেউ?
না, আমার আমার বাড়িতে আসেইনি, কোনো এনকোয়ারি করছে না, কিচ্ছু করছে না।
আর সরকারি ঘরের ক্ষেত্রে অনেক সময় বলা, অনেক সময় কাগজপত্র ঠিক থাকে না বলে, অনেকের একসঙ্গে নামে আছে, এরকম ব্যাপার নেই আপনার জমিকার নামে?
না, আমাদের হচ্ছে ভাই আমার নামে, আমি এই ব্যাপারে বলেছিলাম, তা হচ্ছে দুইজন না, ভাইও দেখা করেছে, আমিও দেখা করেছি, বলেছি।
সেক্ষেত্রে একজন নো অবজেকশন দিলে তো
নো, হ্যাঁ বলেছে নো অবজেকশন দিয়ে দেবে, হ্যাঁ ভাই বলেছে হ্যাঁ দিয়ে দেবো, তা তবুও তাও পাওয়া যায়নি।
হুম, তাও পাওয়া যায়নি। আর এই পানীয় জলের ক্ষেত্রেও কোনো ব্যবস্থা নেই।
না, পানীয় জলের কোনো কোনো ব্যবস্থা।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে হেকমত স্ট্রিট, বেডপাড়া, শান্তিপুর নদী।
কাউন্সিলরের বাড়ির পাশেই তো আপনার বাড়ি একদম।
হ্যাঁ, কাউন্সিলর বাড়ির পাশে এই একটা বাড়ি, এটা কাউন্সিলর বলতে পারবে, কিন্তু আমি যখন যাই গিয়ে বলি হ্যাঁ হবে হবে,
তো কী কারণে এটা দিচ্ছে না বলে মনে হয়? আপনি কি অন্য কোনো রাজনৈতিক দল করেন? সেক্ষেত্রে কি কোনো সমস্যা নাকি?
এবার সেটা ওনারাই বলতে পারবে যে কী কারণে আমায় দিচ্ছেন না কেন। আমার তো দেখা গেল আমি তো পাওয়ার যোগ্য, আপনি তো দেখছেন, আপনারা দেখুন ঘরটা, ঘর বাড়ি দেখলে বুঝতে পারবেন। কিন্তু যারা পাওয়ার যোগ্য না, যাদের দোতলা তিনতলা, আমরা পাঁচজন থাকি।
কজন থাকেন পরিবারে? মানে আপনি কি কী করেন পেশায়?
আমার আমি হচ্ছে টোটো চালক, টোটো চালিয়ে এটা এটা নির্ভর করেই মানে এই সংসারটা চলে।
সেই এটার উপর নির্ভর করে সবাই চলে। ঘরে আবেদনও করেছেন?
হ্যাঁ, সেইগুলো দিয়েছিলাম কাগজপত্র, এখনও পর্যন্ত কোনো না।
কি নাম বললেন আপনার?
প্রশান্ত দাস।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দেওয়ার কথা ছিল। আমাদের এখানেও অনেক বাড়িতেই জলটা দেওয়া হয়েছে, কিন্তু কেসি দাস রোডে আমরা বাস করি, কেসি দাস রোডে আমাদের কোনো রকম জলের ব্যবস্থাই করেনি কাউন্সিলর।
হুম। তো সেটা কি কারণে মনে হচ্ছে, কি কারণ বলছে?
এটা কারণটা সেটা কাউন্সিলর নিজেই বুঝতে পারবে, কারণ কেসি দাস রোডে সব থেকে মোটা পাইপের লাইন রয়েছে জল দেওয়ার জন্য মানুষকে, মানুষ কিছু মানুষকে দেওয়া হয়েছে। বিগত দিনে যিনি চেয়ারম্যান ছিলেন তিনি পয়সার বিনিময়ে যে সমস্ত বাড়িতে লাইন দিয়েছিলেন, দিয়ে তার পরবর্তীতে দেখা যাচ্ছে যে সরকারিভাবে যখন ফ্রি লাইন দেওয়া হচ্ছে তখন কেসি দাস রোডে কোনো এক বাড়িতে লাইন দেওয়ার পরে পরবর্তীতে যে সমস্ত বাড়িগুলো জল পায়নি, যাদের জল পানীয় জল নেওয়ার মতন ক্ষমতা ছিল না, সেই সমস্ত পরিবারগুলোকে বঞ্চিত রাখা হয়েছে, নানান অজুহাতে তাদেরকে জল দেওয়া হয়নি।
এই যে বলা হচ্ছে বারে বারে কেসি দাস রোড না খোঁড়ার জন্যই নাকি এখনো পর্যন্ত থমকে রয়েছে।
কেসি দাস রোডে খুঁড়ে তো পানীয় জল দেওয়া হয়েছে, কী কারণে দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে, তাকে কেন দেওয়া হলো এবং বাকি মানুষগুলোকে কেন দেওয়া হচ্ছে না, এটা কাউন্সিলরই বলতে পারবে।
হুম। আচ্ছা, মোটা পাইপের ক্ষেত্রে নাকি প্রতীক্ষায় রয়েছে, মোটা পাইপ আসলে তবেই দেওয়া।
না, মোটা পাইপের প্রতীক্ষা তো কেসি দাস রোডে তো মোটা পাইপ রয়েছে, রোড ক্রসিংয়ের ব্যাপার রয়েছে। সারা শান্তিপুর জুড়ে এবং এগারো নম্বর ওয়ার্ড জুড়েও রাস্তা কেটে এপার থেকে ওপারে লাইন দেওয়া হয়েছে লোকের বাড়িতে। অথচ কেসি দাস রোডের ক্ষেত্রে কী এমন ঘটনা ঘটেছে যে কেসি দাস রোড রোডের বাসিন্দাদের লাইন, পানীয় জলের লাইন দেওয়া যাবে না?
কি মনে হচ্ছে এখন তো বলছেন কাউন্সিলর এক মাসের মধ্যেই জল পৌঁছাবে,
ও কাউন্সিলর এরকম কথা মাঝে মাঝেই বলেন, এক মাসের মধ্যে আমি জানিয়েছি, চেয়ারম্যানকে বলেছি, অমুক করেছি। উনি না জেনে না যা ইয়ে করেও অনেক সময় অনেক কথা বলে থাকে।
শুধুমাত্র একটা কেসি দাস রোডের জন্যই এত বড় এতগুলো মানুষ সমস্যায় থাকবেন?
কেসি দাস রোড বলে তো মানুষ তো সমস্যায় রয়েছেই, কিন্তু কেসি দাস রোডে কি এমন আছে যেটা কাউন্সিলর বলতে চাইছে যে রাস্তা কেটে জল দেওয়া যাবে না? এছাড়াও আবাস যোজনায় যে মানুষগুলো ঘর পেয়েছে কেসি দাস রোডের ওপর, যেটা প্রথম অবস্থাতেই পৌরসভা পানীয় জলটা তাদের বাড়িতে পৌঁছে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে আবাস যোজনা ঘর পাওয়ার পরেও তারা পানীয় জলের লাইন পায়নি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম মথুরা কর্মকার, আমার এগারো নম্বর ওয়ার্ডে।
আপনি আবেদন করেছিলেন তো?
আমার প্রথম পঞ্চাশ জনার যে ওয়ার্ড ভিত্তিক যে ইয়েটা হয়েছিল, তাতেও আমার কাছ থেকে ফর্মে সই টই করিয়ে নিয়ে গিয়ে কী করেছে তারাই জানে।
সেই রোড রোডের পাশে বসবাসকারী যারা মানুষ, বিশেষ করে হচ্ছে আমাদের ডাকঘর মোড় থেকে শুরু করে একদম নতুন হাট, এই হচ্ছে কেসিদাস রোডের একটা দিক আমাদের এগারো নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, বাকি দিকটা হচ্ছে বারো নম্বর এবং আঠেরো নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে। এই কেসিদাস রোডের বসবাসকারী মানুষ তারা পানীয় জলের সংযোগ থেকে বঞ্চিত হলেন। ফলে হচ্ছে অসংখ্য বাড়ি আছে যেখানে পানীয় জলের সংযোগ নেই এবং তাদেরকে বলা হলো যে পানীয় জলের সংযোগ হচ্ছে পরবর্তী ক্ষেত্রে তাদেরকে দেওয়া হবে। কিন্তু আমরা দেখলাম দীর্ঘদিন ধরে হচ্ছে হচ্ছে তারা পানীয় জলের সংযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। বারে বারে তারা কাউন্সিলরের কাছে আবেদন জানিয়েছেন, পৌরসভায় যোগাযোগ করেছেন, বিভিন্ন কর্তৃপক্ষের সঙ্গে কথাবার্তা বলেছেন, তৃণমূলের নেতাদের সঙ্গে কথাবার্তা বলেছেন, কিন্তু সবসময় প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, আশ্বাস দেওয়া হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত হলো না। কিন্তু কি কারণে হলো না, কেন তারা পানীয় জল থেকে বঞ্চিত হবেন? আমরা দেখলাম যে হচ্ছে এই দাঁতদের ছুতোরপাড়া, সেখানে একজন তৃণমূল কর্মীর বাড়িতে পানীয় জলের সংযোগ, রাস্তা কেটে পানীয় জলের সংযোগ দেওয়া হলো, কিন্তু হচ্ছে বাকিদেরকে সংযোগ থেকে বঞ্চিত করা হলো। কেন? রাস্তার পাশ দিয়ে হচ্ছে পাইপলাইন বসানোর ব্যবস্থা করে তাদেরকে পানীয় জলের সংযোগ দেওয়া যেতে পারত, কিন্তু কেন পৌরসভা এই কাজটা করছে না? এর সুনির্দিষ্ট কোনো কারণও এখানকার কাউন্সিলর বা হচ্ছে কর্তৃপক্ষ তারা বলছেন না, কিন্তু মানুষ বঞ্চিত হচ্ছেন। আমরা দেখেছি যে হচ্ছে এই ওয়ার্ডের অভ্যন্তরে, গোটা শান্তিপুরেও দেখেছি, এই ওয়ার্ডের ক্ষেত্রেও আমরা দেখেছি যে একদম বেছে বেছে কিছু মানুষ, গরিব মানুষ, তাদের তাদের বাড়ি পাওয়ার উপযুক্ত, তারা হচ্ছে পানীয় জলের সংযোগ পাওয়ার উপযুক্ত হওয়া সত্ত্বেও তাদের বাড়িতে পানীয় জলের সংযোগ নেই, কিন্তু তাদের তারা পানীয় জলের সংযোগ পেলেন না। আবার দেখা যাচ্ছে যে হচ্ছে কাউন্সিলরের ঘনিষ্ঠ কিছু মানুষ, তারা তাদের বাড়িতে পানীয় জলের সংযোগ থাকা সত্ত্বেও তারা দ্বিতীয়বার হচ্ছে পানীয় জলের সংযোগ পেলেন। ফলে হচ্ছে কিছু মানুষ পাচ্ছেন, কিছু মানুষ হচ্ছে পাচ্ছেন না, কিছু মানুষ বেশি পাচ্ছেন, কিছু মানুষ বঞ্চিত হচ্ছেন। এই রকম একটা হচ্ছে এই বঞ্চনা হচ্ছে মধ্যে হচ্ছে গোটা রাজ্যের সঙ্গে শান্তিপুরে যে জিনিস আমরা দেখছি, এই দলবাজি, স্বজন পোষণ, দুর্নীতি এতে ভরে গেছে। ফলে পরিষেবার একটা বেহাল অবস্থা, বেহাল চিত্র গোটা শান্তিপুরের সঙ্গে এগারো নম্বর ওয়ার্ডেও রয়েছে।
ওনারা বলছেন যে মোটা পাইপের প্রতীক্ষায় রয়েছেন, মোটা পাইপ আসলেই নাকি কানেকশন দিয়ে দেওয়া হবে।
আর কতদিন? ফলে হচ্ছে এ এই জিনিস তো হচ্ছে এক বছর দেড় বছর ধরে আমরা শুনছি, এবং হচ্ছে কতদিন আর সময় লাগবে? ফলে হচ্ছে পাইপ লাইন বসাতে, কেসি দাস রোডের দুদিক দিয়ে পাইপ লাইন বসাতে কতদিন সময় লাগতে পারে?
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে নিকাশি ব্যবস্থা অলরেডি হয়ে গেছে, এবার এরপরে কানেকশন যদি দেওয়া হয় সেটা কিভাবে দেওয়া হবে বলে মনে করেন? নিকাশি ব্যবস্থা তো হয়ে গেছে, ড্রেন হয়ে গেল।
তখন আমরা তো এইটাই বলেছিলাম যে পরিকল্পিত ডেভেলপমেন্ট। আমরা দেখছি যে ডেভেলপমেন্টে হচ্ছে কোনো কোনো জায়গায় হচ্ছে কিভাবে অর্থের অপচয় হচ্ছে। একবার হচ্ছে রাস্তা ঢালাই করা হলো, রাস্তা ঢালাই যখন করা হলো তখন দুদিকে কোথায় ড্রেন হবে, কিভাবে পাইপ লাইন যাবে তার কোনো বন্দোবস্ত করা হলো না। বন্দোবস্ত না করে রাস্তা ঢালাই করে দেওয়া হলো, কোথাও ড্রেন নির্মাণ করে দেওয়া হলো। এখন আবার হচ্ছে যখন পাইপ লাইন বসবে, জলের পাইপ লাইন বসবে বা হচ্ছে রাস্তা তৈরি হবে, তখন আবার ড্রেন ভাঙতে হবে, কোথাও রাস্তা কাটতে হচ্ছে। এইরকম নানান সমস্যা হচ্ছে আজকে হচ্ছে। সুনির্দিষ্ট পরিকল্পনা পৌরসভার নেই, ফলে হচ্ছে যখন যেমন তখন তেমন হচ্ছে করছে। এতে হচ্ছে অর্থের অপচয় হচ্ছে, বিরাট পরিমাণ দুর্নীতি আজকে হচ্ছে এই উন্নয়নকে সামনে রেখে বিরাট পরিমাণ দুর্নীতি করে খাওয়ার জায়গা আজকে শান্তিপুরে তৃণমূল কংগ্রেস তারা করেছে।
একসময় আপনিও কাউন্সিলর ছিলেন এবং পুরসভার দায়িত্বেও ছিলেন, কাজগুলো করতেন, তো সেক্ষেত্রে কি যারা আবাস ঘর পেতেন সরকারি, তো সেক্ষেত্রে কি জলের কানেকশন তখনই দিয়ে দেওয়া হতো?
সরকারি নিয়মে যারা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনা বা সকলের জন্য বাড়ি তৈরির যে প্রকল্প, সেই প্রকল্পের আওতায় যারা আসবেন, যারা যারা বা সরকারি বাড়ি পাবেন, তারা পানীয় জলের কানেকশান পাবেন, তারা হচ্ছে ইলেকট্রিসিটি পাবেন, তারা হচ্ছে তাদের যে যে এলাকা সেই এলাকায় তাদের হচ্ছে রাস্তাগুলো ডেভেলপমেন্ট হবে, ড্রেনিং ব্যবস্থা তাদের হবে, ফলে জল নিকাশি ব্যবস্থা, তাদের রাস্তা হচ্ছে কোথাও ঢালাই রাস্তা, কোথাও ব্ল্যাকটপ পিচ হচ্ছে রাস্তা, সেই রাস্তাগুলো নির্মাণ হবে এবং হচ্ছে তাদের আলোর ব্যবস্থা হবে। এই এই গোটাটাই নিয়েই হচ্ছে এই আবাস যোজনার যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম শুধুমাত্র বাড়ি নয়, বাড়ির সঙ্গে পানীয় জল, বাড়ির সঙ্গে বিদ্যুৎ, বাড়ির সঙ্গে হচ্ছে সেখানে রাস্তা নির্মাণ, সামগ্রিক হচ্ছে ওই সেই এলাকার পিছিয়ে পড়া এলাকা, অনুন্নত এলাকা, সেই গরিব পরিবারগুলো তাদের, তারা যেমন মাথার উপর একটা ছাদ পাবে, সঙ্গে সঙ্গে হচ্ছে সেই এলাকার উন্নয়ন হবে। ফলে সেই কাজের ক্ষেত্রে হচ্ছে চরম অবহেলা, কোথাও কাজ হচ্ছে, কোথাও ঠিকমতো হচ্ছে, কোথাও হচ্ছে না, এইরকম একটা হচ্ছে জায়গা হচ্ছে আজকে রয়েছে। কোথাও হচ্ছে পাচ্ছেন, কোথাও পাচ্ছেন না মানুষ পরিষেবা।
আপনার নাম পরিচয়?
সৌমেন মাহাতো, আহ্বায়ক, শান্তিপুর বামফ্রন্ট, সিপিআইএম নদিয়া জেলা কমিটির সদস্য।
দিদি, আপনার এই ওয়ার্ডে কেসি দাস রোড সংলগ্ন যে সমস্ত আপনার ওয়ার্ডের মা- বাসিন্দারা রয়েছেন তারা দীর্ঘদিন ধরে জল পাচ্ছেন না, অন্যান্য ওয়ার্ডে তাও কম বেশি জল যাচ্ছে, এ- ওনাদের অভিযোগ হচ্ছে এখানে কেন আসছে না, কি বলবেন?
আমার ওয়ার্ডের প্রচুর রাস্তাতেই জলের পাইপলাইন গেছে, কিন্তু কেশিদাসের সমস্যাটা হচ্ছে কেশিদাস রোডের ওই সাইডটা, মানে যেটা বারো নম্বর ও আঠারো নম্বরে পড়ছে, সেই সাইডে মোটা পাইপ আছে যেখান থেকে কানেকশন দেওয়া সম্ভব। কিন্তু এই পাশে ধরুন প্রায় একশোটা বাড়ি আছে, একশোটা পরিবার বাস করে, তাহলে কেশিদাস রোডটাকে ক্রস করে আমাকে পাইপলাইন আনতে হবে। তাহলে সেক্ষেত্রে কেশিদাস রোডটা পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে, আর এটা ব্যস্ত রাস্তা, এতটা কাটা সম্ভব নয়। তার জন্য আমি পৌরসভাকে অ্যাপ্লিকেশন করেছি যেন আমাদের দিকে, মানে এগারো নম্বর ওয়ার্ডের দিকে যে পরিবার বসবাস করে সেই সাইডে যদি মোটা পাইপ বসানো হয় তাহলে এতগুলো পরিবার জল পাবে। আমি অলরেডি দু তিনবার চিঠি করেছি, তো আশা করছি মাসখানেকের মধ্যে ওখানে মোটা পাইপ বসে যাবে এবং পরিবারগুলো জল পাবে।
আর এইখানেই আহ, আপনাদের আহ, একটু আহ, রাস্তা কেটে একজনের বাড়িতে কানেকশন গেছে এরকমটাও নজির রয়েছে, আর অথচ তারই বাড়ির পাশে আর অন্যান্য কেউ পাননি, এটা কি কারণে হয়েছিল?
রাস্তা কেটে
সম্ভবত পচা দাস নামে আহ, ডাক নাম তার।
রাস্তা কেটে আমরা প্রথমে একটা চেষ্টা করেছিলাম, চেষ্টা করার পর ওখান থেকে অভিযোগ আসে যে কেশিদাস রোড যথেচ্ছভাবে কাটা যাবে না, তাই সেই কারণে ওই একটা বাড়িতেই গেছে। ওই একটা কাটার পরে অবজেকশন উঠেছিল যে কেশিদাস রোড এইভাবে যথেচ্ছভাবে কাটা যাবে না। পরবর্তীকালে আমরাও সেটা উপলব্ধি করি যে কেশিদাস রোড যদি আমরা এত পরিমাণে কাটি তাহলে ওখানে এত যান চলাচল হয়, মানুষের মানে প্রচুর মানুষের সমস্যা হবে।
সেক্ষেত্রে বোরিং করার আপনার নিচ্ছে।
তো বোরিং করার ব্যাপার এখনো পর্যন্ত পৌরসভা আমাদের জানায়নি, সেটা একটা বহুল খরচের ব্যাপার, তো সেটা এখনো জানায়নি। তো সে ওই একটা বাড়িতে দেওয়ার পরে সমস্যাটা ওঠার জন্য আমরা পরবর্তীকালে ওটা বন্ধ করে দিই। তারপরে আমি অ্যাপ্লিকেশন করি পৌরসভাকে যে যেহেতু সমস্যা হচ্ছে কাটতে গেলে যান চলাচল আটকে যাচ্ছে, যানজট হয়ে যাচ্ছে, তো ওদিকে যাতে বড় পাইপ মোটা পাইপের ব্যবস্থা করা হয়। তো পৌরসভা সেই ক্ষেত্রে সম্মতি দিয়েছে। তো আমি আশা রাখছি মোটামুটি মাসখানেকের মধ্যে আমরা হয়তো ওই বড় পাইপ পেয়ে যাবো এবং প্রত্যেকটা বাড়িতে কানেকশন দিতে পারবো।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে যে আবাস উম, যাদের দেওয়া হয় সরকারি আবাস, তাদের ক্ষেত্রে জলের কানেকশনও দেওয়া হয়। সেক্ষেত্রে এক বছর আগে আবাস আহ, পেয়েছে সরকারি, আহ, কিন্তু জল এখনো পায়নি, এই কারণেই কি সেটাও?
হুম, হয়তো সেটা নামটা একটু বলুন।
আহ, সেটা মুসলিম স্কুলে চাকরি করেন, মানে কোনো একজন আহ, কর্মী হবেন, মুসলিম স্কুলের সামনেই বাড়ি তার।
আচ্ছা, তাহলে হয়তো কোনো জমি জটের, আচ্ছা আচ্ছা, তাহলে ওটা আমার ঠিক এখনো পর্যন্ত আমার কাছে উনি আসেননি, বা কোনো সমস্যা যদি কাগজপত্রের থেকে থাকে তাহলে ওনারা যদি যোগাযোগ করেন আমি নিশ্চয়ই দেখার ব্যবস্থা করব।
তাহলে এমনি সকলেই জল পাবে এই উম, মোটামুটি।
হ্যাঁ, এই আশা আমরা রাখছি যে সকলেই জল পাবে এবং সেটা খুব শিগগিরই পাবে। আর যেহেতু শীতকাল, এখন জলের সমস্যাটা অনেকটাই মিটেছে, তো আগামী দিনেও পৌরসভার অনেক পরিকল্পনা রয়েছে জল যাতে সুন্দরভাবে।
আর একটা বিষয় হচ্ছে না- নিকাশি ব্যবস্থা দেখলাম হয়ে গেছে, বা সেক্ষেত্রে ওদিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে জল, তাহলে তো আবার নিকাশি ব্যবস্থার উপর দিয়ে কিভাবে নিয়ে যাওয়া হবে?
হুম। না, নিকাশি ব্যবস্থা যে ড্রেনটা হয়েছে, ড্রেনটার পাশ দিয়ে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
মানে ড্রেনেজ যেটা করেছেন, হুম,
সেটা দেখুন, আমি তো টেকনিক্যাল লোক নই, আমি ইঞ্জিনিয়ার নই, যিনি ইঞ্জিনিয়ার আছেন উনি নিশ্চয়ই সরজমিনে তদন্ত করে ব্যবস্থা করবেন।
ভবানীপাড়া পর্যন্ত হয়ে মনে হয় থেমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, সম্ভবত তাই, ভবানীপাড়া অবধি হয়ে থেমেছে।
তারপরে কি ওপাশে আরো নিকাশি ব্যবস্থা যাবে না এ- এখানে?
হ্যাঁ, না যাবে, ড্রেন স্যাংশন হয়েছে বাকিটা।
তাহলে ড্রেন হয়ে গেলে তো ওই পাশে নিয়ে যাওয়া।
হ্যাঁ দেখুন, আমি তো টেকনিক্যাল লোক নই, আমি অ্যাপ্লিকেশন দিয়েছি, পৌরসভার ইঞ্জিনিয়ার বা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান তারা সম্মতন হয়েছেন যে ওদিকে পাইপলাইনের প্রয়োজন আছে। তো সেক্ষেত্রে তারা যারা ইঞ্জিনিয়ার আছে, যারা এই সমস্ত ব্যাপার বোঝেন, তারা সেটা বুঝেই ওখানে পাইপ ফেলবেন বলে আমি আশা রাখি।
আপনার নাম পরিচয়?
স্নিগ্ধা ব্যানার্জি, এগারো নম্বর ward councillor.
Manasa builders, M M B distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।